আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আমার জীবনের কিছু নতুন অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি আমাদের জমিতে আসছি অনেক দিন পর, আমাদের দুইটি ঘাসের জমিতে পানি সেচ দেওয়ার জন্য। তো মূলত আমি এগুলো করি না, আমার বাবাকে দেখতে পেলেন বাম পাশে, তিনি এগুলো দেখাশোনা করেন। জমিতে কখন সার দিতে হবে, জমিতে কখন পানি দিতে হবে, জমিতে কখন গোবর দিতে হবে, তো এইসব বিষয়ে একটু আমার ধারণা কম, যেহেতু এগুলো আমি আমার জীবনে প্রথমবার করতেছি বা এর আগে কখনো এইসব করা হয়নি। কারণ ছোট থেকেই পড়াশোনার ব্যস্ততার কারণে জমি জমাতে আসা হইতো না। দেখা যায় যে এই চাষাবাদ বিষয়ে অনেক ধারণা কম ছিল। তো নিজেদের জমিতে আজকে আল্লাহ আমাকে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। মোটামুটি দুইটি জমিতে পানি আধা আধি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আরেকটি ঘাসের জমি যেটি আমাদের আগে থেকেই ছিল, আমার বাবা এটা দেশি ঘাস লাগাইছেন, বেশ কয়েক বছরই হবে হয়তো। তো শীতের কারণে দেশি ঘাসের অবস্থা একদমই খারাপ, দেখা যায় যে ঘাসগুলো একদম বৃদ্ধি কম পাচ্ছে। তো সেই কারণে পানি সেচ দিচ্ছি, এরপরে গোবর সার যা যা লাগে দিব। তো ভাবতেছি যে এই জমিটির যে ঘাসগুলো আছে এগুলো এই সিজনে খাওয়ানোর পরে এরপরে সবগুলো চাষ দিব, দিয়ে নতুন করে চারা লাগাবো বা ঘাসের উন্নত জাতের যেগুলো ঘাস আছে সেগুলো লাগার চেষ্টা করব। মোটামুটি এই জমিটিতে পানি অর্ধেকের দিকে চলে আসছে। তো এই জমিটি আসলে একদিকে উঁচু, একদিকে আবার নিচু। তো নিচু দিকে পানি মোটামুটি হয়ে গেছে। পানির লাইনগুলো ঠিক করে দিচ্ছি যাতে পানি সম্পূর্ণভাবে ঘাসের জমিটিতে পৌঁছাইতে পারে। এই সাইডে এখনও পানির কোনো সন্ধানই দেখতে পাচ্ছি না। তো সামনে গিয়ে দেখি অর্ধেকে পানি চলে আসছে। তো ভাবতেছি যে কোদাল দিয়ে একটা নালা করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এটাই আমাদের পানি সেচ দেওয়ার মূল উৎস, যা থেকে আমরা আমাদের জমিতে পানি সেচ দিয়ে থাকি।
এই নালা দিয়ে আমাদের জমিতে পানি পৌঁছাচ্ছে। এই পাশে ধানের চারা, আলুর ক্ষেত, সবখানেই পানি দেওয়া হয়। ভুট্টার ক্ষেত আছে। মেইন রাস্তার পাশ দিয়ে ড্রেন, আর এই সোজা ড্রেন দিয়ে আমাদের ঘাসের জমিতে পানি যাচ্ছে। তো প্রথম ঘাসের জমি পানি সম্পূর্ণ হয়ে গেছে, দ্বিতীয়টি হয়ে গেলেই আজকে আমরা বাপ বেটা বাড়ি চলে যাব। আমি দ্বিতীয় ঘাসের জমিটিতে আবার যাচ্ছি দেখার জন্য যে দ্বিতীয় ঘাসের জমিটির উঁচু জায়গাতে পানি পৌঁছাইল কিনা। পানির গতি বাড়ানোর জন্য প্রথম জমির পানির লাইনটি বন্ধ করে দিলাম সম্পূর্ণভাবে। দ্বিতীয় ঘাসের জমিটিতে খুব দ্রুত যেন পানি সেচ দেওয়া শেষ হয়, তাই আমি হাত দিয়ে সম্পূর্ণভাবে পানির ড্রেনের লাইনটা ছেড়ে দিলাম। পানি বেশি আসার কারণে আপনারা দেখতে পাচ্ছেন পানির ড্রেনের লাইন একদম ওভারফ্লো হয়ে যাচ্ছে। তো এরকম পানি গেলে আসলে আমার যে দ্বিতীয় ঘাসের জমিটি উঁচু দিকটা পানি হতে খুব বেশি সময় নেবে না। তো দেখা যায় যে আর 5 মিনিট পানি হয়ে গেলেই আমার দ্বিতীয় ঘাসের জমিটি সম্পূর্ণ পানি চতুর্দিকে পৌঁছায় যাবে। এই পর্যন্ত পানি পৌঁছায় গেছে, এরপরে আরও আবার নালা করে দিতে হবে যাতে পানিগুলো আরও দ্রুত গোটা জমিতে ছড়ায় যায়। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালোভাবে কৃষিকাজ শিখতে পারি। এরপরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই আপনি যদি খামার ও কৃষি নিয়ে যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।